আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি পাক্ষিক Khabarica-র বিশেষ সংবাদে। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি মিরসরাই উপজেলা পরিষদ কর্তৃক আয়োজিত 16 ডিসেম্বর উপলক্ষে 2024 সালের বিজয় মেলায়। আমাদের সাথে উপস্থিত আছে বিনির্মাণ ছাত্র সংগঠন এর সম্মানিত আহ্বায়ক জনাব তানভীর হোসেন শান্ত ভাই। আমরা সরাসরি চলে যাব ওনার কাছে। আমরা জানি বিনির্মাণ ছাত্র সংগঠনটি গত কিছুদিন ধরে মিরসরাইতে অনেক ভালো উদ্যোগ নিয়েছে। তো আপনাদের বিনির্মাণ ছাত্র সংগঠনটির উদ্দেশ্য কি?
আপনারা হয়তো জানেন যে সামাজিক কর্মকাণ্ড এবং রাষ্ট্রীয় উন্নয়নমূলক কর্মকাণ্ড একার পক্ষে কারো মাধ্যমে সম্ভব না। এটার জন্য একটি সুসংগঠিত সংগঠন অথবা একটা গ্রুপের প্রয়োজন আছে। সেটার প্রেক্ষিতে আমরা বিনির্মাণ ছাত্র সংগঠন দিয়ে আমরা গঠন করেছি। আমাদের সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে যে কি রাষ্ট্রীয় এবং সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো সবাই একতাবদ্ধভাবে নিষ্ঠার সাথে এবং সততার সাথে পরিচালনা করা, অংশগ্রহণমূলক কাজ করা।
ধন্যবাদ তানভীর ভাইকে। আমাদের সাথে আরও উপস্থিত আছে বিনির্মাণ ছাত্র সংগঠনের সিনিয়র সদস্য জনাব মামুন ভাই। আমরা চলে যাব ওনার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে 16 ডিসেম্বর উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি আপনারা একটি উদ্যোগ নিয়েছেন বিনামূল্যে ব্লাড গ্রুপ নির্ণয় এবং থ্যালাসেমিয়া রোগের সচেতনতামূলক সেমিনার। তো আপনাদের এই ক্যাম্পেইনটি আপনারা কোন মনোভাব থেকে আজকের এই উদ্যোগটি নিয়েছেন?
আমরা ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা প্রোগ্রাম এই আপনার ইন্টারভিউ আয়োজন করার জন্য। আমরা মূলত এটা আয়োজন করার আমাদের প্রধান লক্ষ্য আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে এই নিজের রক্ত গ্রুপ নিয়ে একটু অনেক অসচেতনামূলক ওদের ভিতরে আছে। অনেকেই জানে না কিন্তু নিজের ব্লাড গ্রুপ কি। যখন একটা অ্যাক্সিডেন্ট হয় তখন এটা নিয়ে একটু দৌড়ঝাঁপ, সময় নষ্ট হয়। ওই জন্য ওই ইয়ার থেকে আমাদের এই একটা লক্ষ্য, সবার একটা চিন্তা ধারণা হলো যে মানুষকে আমরা বিনামূল্যে জিনিসটা দিই, তাহলে মানুষ আগ্রহ হবে, মানুষ নিজের রক্তের গ্রুপ সম্পর্কে জানলো। এবং এর পাশাপাশি আমরা থ্যালাসেমিয়ার এই যে ইয়াটা হলো ওই সচেতনতা, ওইটার সচেতনতা কর্মসূচি আমরা ইয়া করলাম আর কি। সচেতনতা কর্মসূচি একটা লিফলেট বিতরণ করতেছি এবং মানুষকে এটার ব্যাপারে, এটার নিয়ে করণীয় কি, কি সমস্যা এই হলে এটার করণীয়, এটার সচেতনতা কিভাবে বৃদ্ধি করা যায় জনগণের মাধ্যমে, জনগণের ভিতর, এই ব্যাপারে আমরা এই মূলত আমাদের এই কর্মসূচিটা আয়োজন করা। আর মানুষের যে নিজেদের ব্লাড গ্রুপ সম্পর্কে মানুষকে জানানো, এটাই এই উদ্দেশ্য করে আজকের আমাদের এই কর্মসূচিটা আয়োজন করা।
ধন্যবাদ মামুন ভাইকে। আমরা জানলাম ওনাদের থেকে যে বিনির্মাণ ছাত্র সংগঠনটি শুধু সমাজ কল্যাণ নয়, ওনারা সমাজের মানুষদের স্বাস্থ্যর সচেতনতামূলকও কিছু উদ্যোগ নিচ্ছেন। আমরা ওনাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। এতক্ষণ দেখছিলেন Khabarica online report.